রাজারহাটে খামার এলাকায় খেলার মাঠ দখলকে কেন্দ্র করে উত্তেজনা। মঙ্গল সমিতির নামে নথিভুক্ত মাঠ। অভিযোগ, সেই মাঠটি একটি বহুজাতি নির্মাণ সংস্থার কাছে বিক্রি করে দেওয়া হয়েছে। গোলপোস্ট ভাঙা মাঠ দখলের অংশ হিসাবে খেলার মাঠের দুপ্রান্তের গোলপোস্ট ভেঙে ফেলার অভিযোগ উঠেছে। গ্রামবাসীদের বিক্ষোভ। স্থানীয় পুরুষ মহিলা সকলেই মাঠে জড়ো হয়ে নির্মাণ সংস্থার বিরুদ্ধে প্রতিবাদ জানান। অভিযোগের নিশানায় ক্লাব কর্তৃপক্ষ। বিশেষ করে রাজারহাট খামারপল্লী মঙ্গল সমিতির প্রতি গ্রামবাসীদের প্রচণ্ড ক্ষোভ। প্রখ্যাত খেলোয়াড় কল্যাণ লোধের পরিদর্শন। তিনি ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি পর্যালোচনা করেন। বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি, মাঠ দ্রুত দখলমুক্ত না করলে বড় আন্দোলনের দিকে যাবে।
কি
এই সমস্যা হচ্ছে, এই মাঠ তো ওরা নিয়ে নিচ্ছে, যা আমাদের তো এই তো ঘিরে দিচ্ছে, আসতে দিচ্ছে না। তার পরিবর্তে এখন বাড়ি উঠিয়ে দেবে, কিছু টাকা দেবে, টাকা নিয়ে যাবে, টাকা এইসবগুলো বাড়ি বাড়ি উঠিয়ে দেবে। বলছে তোমরা কার জায়গা বাড়ি করেছো, তোমাদের চলে যেতে হবে। এইসব নানান রকম, এক একজন এক এক রকম, এই সব পার্টির লোকেরা এক সে এক একজন এক এক রকম কথা বলছে। বাবা, কার নাম বলবো বলো? সবাই বলছে বড় কোম্পানি এই জায়গা নিয়েছে, তোমাদের এখানে থাকার কোনো অধিকার নেই, ওই কোম্পানির কাছে আমরা থাকতে পারবো না। কিন্তু এখানে 40 বছর ধরে বাবা এখানে পূজা হয়, মনে ইয়ে কালী পূজা, শীতলা পূজা, তারপর এই আশেপাশে দেশে যত সব মানুষজন সব আসা যাওয়া খাওয়া, সেই পূজাটাও আটকে দিল, বন্ধ করে দিল। তাহলে আমরা এই পূজাটা আমরা সেই আজ 40 বছর ধরে করছি, সেই পূজাটা আমরা কোথায় করব?
আমরা নিত্যদিন প্রচুর দিন আমরা জন্ম থেকে দেখে আসছি মাঠ আমাদের রয়েছে, আমরা মাঠটা ফিরে পেতে চাই, আমরা মাঠ দিতে চাই না। আমাদের ওই ভিতরে মাঠ দিচ্ছে, ওই মাঠ আমাদের দরকার নেই। আমাদের ক্লাবের মাঠ, আমরা যেটায় আমরা বড় হয়েছি খেলে দিলে, বাচ্চা কাচ্চারা আছে, প্র্যাকটিস ট্যাকটিস হয় এখানে, সব কিছু হয়। বারপোস্ট আজকে ভেঙে দিয়েছে, সব কিছু করে দিয়েছে। আমরা মাঠটা চাই, আমরা মাঠটা ফিরে পেতে চাই। সব কিছু করছে, আমরা কোনো কিছুতে বাধা দিইনি, কিন্তু মাঠটা আমরা দিতে পারবো না। এটা PS group.
এই বার পোস্টটা কারা ভেঙেছে?
বারপোস্টটা ওদের কোম্পানির লোক এসে বুলডোজার দিয়ে রোববার সকালে ভেঙেছে। আগের সপ্তাহে, 2 সপ্তাহ আগের যে রোববারটা পড়ছে, সেই রোববারে সবার সামনে বুলডোজার নিয়ে এসে বারপোস্টটাকে ভেঙেছে।
সেদিন বাধা দেননি?
না, কেউ বাধা দিইনি, অনেক ভয় দেখিয়েছে আমাদেরকে, লোকজন ছিল, বলছে সামনে আসিস না, সামনে আসিস না, ইয়ে করিস না, কিছু বলতে আসিস না, কোম্পানি রয়েছে, বড় কোম্পানি নিয়ে নিয়েছে, তোদেরকে ধমকাবে চমকাবে।
সামনে দাঁড়িয়ে থেকে ভেঙেছে।
এলাকার নাম কি?
আমাদের এলাকার নাম খামারপল্লী মঙ্গল সমিতি।
হ্যাঁ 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 হ্যাঁ,
সবাই জানিয়েছে না।
তোমার নাম?
অভিজিৎ পাল।
এটা বিক্রি হয়ে যাবে।
আমরা শুনুন, আমরা এই ঘটনা যদি আমরা মানে তীব্র প্রতিবাদ জানাই। এনারা এই গ্রামবাসীবৃন্দ, এলাকার যারা আশেপাশে মাঠের আশেপাশে যারা থাকে এবং যারা বাচ্চারা ফুটবল খেলে, তারা মিলে আমাদের মাননীয় বিধায়ক তাপস চট্টোপাধ্যায়, মাননীয় সভাপতি প্রবীর কর এবং আমার কাছে এটা একটা ওরা আবেদন জানায় যে আপনারা আমরা মাঠটাকে রক্ষা করুন। এবং আমরা শুনছি যে কোনো একটা অসাধু চক্র একটা কাজ করছে, অসাধু চক্র। এটা দীর্ঘদিনের মাঠ, প্রায় 35-40 বছরের মাঠ। এখানে বাচ্চাদের ফুটবল খেলা হয়, কালী পুজো হয়, শীতলা পুজো হয়, সমস্ত কিছু হয়। এবং পাশে একটা পুরনো পুরনো মন্দির এবং কোনো একটা অসাধু চক্র এবং ক্লাবের কিছু অসাধু লোক কাউকে সবাইকে না জানিয়ে ক্লাবের বিশেষ করে তার সেক্রেটারির নাম আসছে, তারা মিলে এটা একটা কোম্পানিকে সেল আউট করে দেয়। কারণ এই মাঠটা দিয়েই নাকি এই মাঠটার মেন যে জায়গা যেটা দিয়ে কাজ হবে সেই জায়গাটার একটা যাওয়ার পথ, এই মাঠটা দরকার। এবং ক্লাবকে বলে যে একটা আমরা মাঠ দেবো, তার পরিবর্তে যেখানে বলা হয়েছিল তার থেকে অনেক দূরে মাঠ দেয় এবং কাউকে না জানিয়ে সবাইকে অন্ধকার রেখে এলাকার বাসীকে রীতিমতো ভয় দেখিয়ে ঠেট দিয়ে এই মাঠটা রেজিস্ট্রি করে নেওয়া হয়। এর আমরা তীব্র দেখেছি। আমাদের বিধায়ক, মাননীয় বিধায়ক, মাননীয় সভাপতি প্রবীর কর আছে, উনি দেখছেন। আমরা দেখতে এসেছি, প্লেয়াররা সবাই, এলাকার প্লেয়াররা যারা প্রাক্তন প্লেয়াররা সবাই এসেছি মাঠ বাঁচাতে। যেখানে যেখানে দাঁড়িয়ে আমাদের মাননীয় বিধায়ক একের পর এক মাঠ লোকের কাছে হাত পেতে ভিক্ষা নিয়ে মাঠ করে দিচ্ছে নতুন করে বাচ্চাদের খেলাধুলোর জন্য, খেলাধুলোর দিকে মাঠে ফ্লাইট লাইট লাগিয়ে দিচ্ছে আমাদের বিধায়ক, মাঠের জন্য যান প্রাণ দিয়ে দিচ্ছে, রক্তদান শিবির করছে, করে করে আপনারা জানেন যে বিধায়ক কত মাঠ করে দিচ্ছে। সেই জায়গায় তার বিধানসভায় দাঁড়িয়ে এরকম অসাধু কাজ উনি আমাদের বলেছেন যে তোমরা গিয়ে দেখো কী ব্যাপারটা, তারপরে ওনা যেভাবে আইন চলবে আইনের মতো ব্যবস্থা।